Toha, তুমি কি ড্রাগন ফল খাবা? এটা কি তোমার পছন্দের? পছন্দ? বেশি পছন্দ? একটা হাতে নাও তো, হাতে নাও, দেখাও, উপরের জায়গায় দেখাও। এটা কি তোমার ফেভারিট ফল? ফেভারিট? ফেভারিট বলে। ড্রাগন ফল তোমার খুবই পছন্দের ফল না? এখন তুমি খাবা? মজা করে খাবা? এখন তুমি কাইটে দেবো আমি। এই যে তোমার আব্বু তোমার জন্য আনছে, দেখছো কত বড়, মাশাআল্লাহ, তোমার জন্য কত বড় ড্রাগন ফল আনছে। তো এখন মজা করে খাবে না? তোমার মজা মজা করে খাবা? তাকাও তো একটু, তাকাও তো। এই যে ভিডিও করতে আসি তোহা। আম না তো, ড্রাগন। ড্রাগন। তুমি একটু নাম বলো তো, ওই ফলটার নাম কি বলো? ড্রাগন বলো। আব্বু তুমি না বলতে পারো, বলো। পায়ে কি লাগছে? থাক যাবেন। নাকি তুমি খাবা এগুলো? এখন খাবা ড্রাগন ফল খাবা? হ্যাঁ খাবা না? আচ্ছা তোমাকে এখন কাইটা দিতেছি তাইলে। হ্যাঁ আমি তো টাটা দিতে বলি নাই, তুমি আগে কাইটা দিই তারপর খাও, তারপরে টাটা দিবা, আল্লাহ হাফেজ দিবা তারপরে। এখন না, পরে। তো এখন কি তুমি খাচ্ছ? অনেক মজা। এই যে কাইটা দিছি তোহাকে ড্রাগন ফল, তোহার পছন্দের ফল। এখন তোহা মজা করে বসে বসে খাবে। আচ্ছা আপু তুমি তাহলে খাওয়া, আল্লাহ হাফেজ দিয়ে দাও। দেখছি আমি কি এটা তো কিছু না, এমনি কিছু না। আল্লাহ হাফেজ দাও আব্বু, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। তোহা এখন খাবে মজা করে। টাটা।